আজকে একটা দারুণ টপিকস নিয়ে আপনাদের সাথে গল্প করতে এসেছি যে এই শনির ট্রানজিট, শনির রাশি পরিবর্তন, কুম্ভ রাশি থেকে শনি মীন রাশিতে পদার্পণ করেছে এবং এই নিয়ে একটা বিশাল বড় বিশাল বিশাল বড় একটা আলোড়ন তৈরি হয়েছে। এবং এটাও ঠিক যে একটা এই রাশি তিন রাশি কোটিপতি, তিন রাশির কপালে সর্বনাশ, অনেক কিছু একটা চলছে। এবার সবচেয়ে বড় সত্যি কথা হচ্ছে যে এই শনির রাশি পরিবর্তনে কোন জাতকরা, অর্থাৎ কোন রাশির জাতকরা সত্যিই লাভবান হবে, অর্থাৎ এই শনি রাশি পরিবর্তন কাদের জীবনে ভালো রেজাল্ট নিয়ে আসবে, এটা আমি আপনাদেরকে জানাবো। এবং সাথে সাথে জানাবো সমস্ত রাশির এই শনি রাশি পরিবর্তনে বেস্ট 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 রেমেডি কি করলে তারা উপকৃত হবে। প্রথম কথা বলি, Shani dev কিন্তু ন্যায়ের কারক গ্রহ। Shani dev মানুষকে পিটিয়ে পিটিয়ে, অর্থাৎ লোহাকে পিটিয়ে পিটিয়ে ইস্পাত বানায়, মানুষকে আঘাত দিতে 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 মানুষকে সত্যের পথে নিয়ে আসে এবং সাথে সাথে Shani dev মানুষকে মোক্ষ প্রাপ্তির যে রাস্তা সেটাও কিন্তু দেখিয়ে দেয়। আমরা জানি এটাও সত্যি কথা যে Shani dev যাকে দেয় ছপ্পর ফাড়কে দেয়। আরেকটাও আছে, শনিদেবের যে সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির তৃতীয় চরণে Shani dev নাকি একবারে হাত ধরে আশীর্বাদ করে দিয়ে যায় এবং সেই রাশিকে প্রচুর পরিমাণে কিন্তু একটা ভালো জায়গায় দিয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে যে শনিদেবের এই সাড়ে সাতিতে সেই সমস্ত রাশিরা কি সত্যিই লাভবান হবে? সেই রাশির ব্যক্তিরা, মানুষরা সত্যিই লাভবান হবে? শনির দৃষ্টি কি তাদের উপর সত্যিই পড়বে? অর্থাৎ শনি কি তাদের কৃপাদৃষ্টি দেবেই দেবে? যদি দেয় তাহলে তো অবশ্যই সেই সমস্ত রাশিদের, বিশেষ করে Khumbho রাশির জীবন তো ছাপ্পার ফাড়কে একটা মানে কি বলবো আনন্দ খুশি নেমে আসছে। তারা তো একদম রাতেরবেলা নিশ্চিন্তে ঘুমাতেই পারে যে এবার তো Shani dev আমাদেরকে কৃপাদৃষ্টি দেবে, Shani dev একটা মানে ভালো তার রেজাল্ট আমরা পাবো। সত্যি কথা বলে রাখি, কিছুই হবে না, কিছুই পাবেন না। কেন পাবেন না? ভুল হচ্ছে, পাবেন। কিছু কিছু ব্যক্তি যারা এই কাজগুলো করেছেন, আমি যে কাজগুলোর কথা বলছি, তারা যদি সঠিক এই কাজগুলো করেছেন তো অবশ্যই আমি কথা দিচ্ছি শনির সাড়ে সাতিতে তারা মিরাক্কেল মিরাক্কেল রেজাল্ট পাবেন, অভূতপূর্ণ উন্নতি হবে তাদের জীবনে। আমি কথা দিচ্ছি, 110% গ্যারান্টি দিচ্ছি, লিখে নেন। কিন্তু কাদের হবে না, অর্থাৎ আমি যে কথাগুলো বলবো, যারা তার উল্টো কাজটা করেছেন তাদের কিন্তু কোনো দিনই শনির সাড়ে সাতিতে ভালো রেজাল্ট আসতে পারে না, অর্থাৎ রেজাল্ট আসবে না।
Shani dev একটা ডিসিপ্লিনের গ্রহ, Shani dev খুব ন্যায়ের গ্রহ, Shani dev খুব সততা পছন্দ করে, Shani dev কর্মঠ জীবন পছন্দ করে। অর্থাৎ এই 5 বছর, মানে আগের 5 বছর যে সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছেন, প্রচণ্ড পরিমাণে সৎ থেকেছেন, ন্যায়ের পথে চলেছেন, ন্যায়কে তাদের জীবনের লক্ষ্য মেনেছেন, সেই সমস্ত জাতক জাতিকারা মিলিয়ে নেবেন এই 2.5 বছর শনির সাড়ে সাতির সম্পূর্ণ সুফল তারা পেতে চলেছে, কেউ আটকাতে পারবে না। আর এই 5 বছর যে সমস্ত জাতক জাতিকারা বেশ আরামে কাটিয়েছেন, বেশ নিশ্চিন্তে কাটিয়েছেন, বেশ আয়েসে কাটিয়েছেন, তাদের জীবনে কিন্তু শনির সাড়ে সাতির সুপ্রভাব আসতে পারে না। যারা বলছে শনির সাড়ে সাতির বিশাল রেজাল্ট আসবে, মিলিয়ে নেবেন, তারপরে আমাকে জানাবেন। এবার আমি বলি, বিশেষ করে এটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে কিন্তু আলোচনা হচ্ছে, কুম্ভ রাশির ক্ষেত্রে আলোচনা হচ্ছে, এবং আরও যে দুটো রাশির সাড়ে সাতীয় চরণ এবং প্রথম চরণ শুরু হচ্ছে মেষ রাশির, তারাও কিন্তু এই সত্য কথাটা কান খুলে শুনে নিন এবং এই জিনিসগুলো অবলম্বন করতে শুরু করুন, ন্যায়ের পথে চলতে শুরু করুন, কর্মঠ হতে শুরু করুন, কাজের প্রতি নিজের ডেডিকেশন দিন, বিশ্বাস দিন, একেবারে একাগ্রতার সঙ্গে কাজ করতে শুরু করুন এবং নিশ্চিন্তে থাকুন, Shani dev আপনাদের কোনো ক্ষতি করবে না, আপনাদের উপর সুদৃষ্টি শনিদেবের বর্ষিত হবে। আর এবার সমস্ত রাশি, এই যে শনি রাশি পরিবর্তন হয়েছে, প্রচুর একটা ভয়ের ব্যাপার চলছে। এবার সমস্ত রাশিতে একটা বেস্ট রেমেডি আমি দিই, তারা কি করবেন এই রাশি পরিবর্তনে? তারা যেটা করবেন সেটা হচ্ছে শনিদেবের কৃপা বর্ষণ যদি হত, মানে শনিদেবের কৃপা যদি তাদেরকে নিতে হয়, তাহলে নিজেরা ডিসিপ্লিনের মধ্যে চলুন, একটা সুষ্ঠু সুন্দর জীবন গড়ে তুলুন এবং সেই জীবনটা যেন একটা ডিসিপ্লিনের মধ্যে হয় এবং আপনারা যে কাজটা করবেন সেই কাজটা যেন খুব ন্যায়সঙ্গত হয় এবং সেই কাজে যেন কোনো রূপ জালিয়াতি না থাকে, কোনো রূপ যেন ছলা কলা না থাকে। এবং শনিদেবের কৃপা বর্ষিত হতে গেলে যে সমস্ত জাতক জাতিকাদের মা আছেন, মায়ের সেবা করুন, মাকে ভালোবাসুন এবং শিবনাথের পূজা করুন। দেখুন আপনাদের প্রচণ্ড পরিমাণে 2025 সাল ভালো যাবে। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করুন, প্রশ্ন করুন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, অযথা পেনিকে না পড়ে সঠিকভাবে নিজের জীবনকে আগিয়ে নিয়ে যান। দেখুন Shani dev আপনাদের প্রতি কৃপা বর্ষণ করবেই করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখুন আরও সুন্দর সুন্দর ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।